আসসালামু আলাইকুম, সাহিত্যের আরেকটা টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা আজকে বাংলা একাডেমি নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো আমরা এখানে কিন্তু যে বিগত সালের কোশ্চেনগুলো আসছিল এই কোশ্চেনগুলো আমরা অ্যানালাইসিস করব, কোন মানে স্টেপ স্টেপ সবই দেখাবো ইনশাআল্লাহ। আগে আমরা প্রথমত বাংলা একাডেমি বিষয়ে আমাদের যে ইম্পর্টেন্ট বিষয়গুলো আছে এই বিষয়গুলো পড়বো। এখানে দেখুন, আপনারা যে এখানে চিত্রটা দেখতে পাচ্ছেন, ছবিটা, এটা হচ্ছে বাংলা একাডেমির ছবি এখন বর্তমানের। এটাকে বলে বর্ধমান হাউস বলা হয়। কি বলা হয় এটাকে? বর্ধমান হাউস। তো এখানে আমরা একটু পড়ি একটু। এখানে বাংলা ভাষা বাংলা ভাষা ও সাহিত্য চর্চা গবেষণা ও প্রচারের লক্ষ্যে তিনে ডিসেম্বর উনিশশো পঞ্চান্ন সালে বাংলায় হচ্ছে সতেরোই অগ্রহায়ণ এবং তেরোশো বাষট্টি সালে কি এখানে বলছে ঢাকার বর্ধমান হাউসে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়। তার মানে এটা তিনে ডিসেম্বর উনিশশো পঞ্চান্ন সালে ঢাকার বর্ধমান হাউসে, আমি কিন্তু অবশ্যই সবই দিয়েছি দেখুন এখানে তিনে ডিসেম্বর উনিশশো পঞ্চান্ন সালে আমাদের ঢাকায় বর্ধমান হাউসে এটা প্রতিষ্ঠিত হয়, এখানে ঢাকার বর্ধমান হাউসে। ক্লিয়ার? এটা পরীক্ষা আসে। উনিশশো সাতান্ন সালে দি বেঙ্গালি একাডেমিক অ্যাক্ট, উনিশশো সাতান্ন সালে দি বেঙ্গালি একাডেমিক অ্যাক্ট গৃহীত হলে বাংলা একাডেমি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের মর্যাদা পায় এখানে। তাহলে এখানে কোশ্চেন আসতে পারে যে বাংলা একাডেমি কখন স্বায়ত্তশাসনের মর্যাদা পায় এখানে, এটা কখন পায় বলুন তো? এখানে উনিশশো সাতান্ন সালে, এখানে উনিশশো সাতান্ন সালে। তাহলে উনিশশো সাতান্ন সালে বাংলা একাডেমি কি পায় এখানে আপনার স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের মর্যাদা পায় এখানে। এবং বাংলা একাডেমি কিন্তু স্বায়ত্তশাসিত একটা প্রতিষ্ঠান, বুঝছেন ব্যাপারটা? আচ্ছা, বাংলা একাডেমির প্রথম এবং প্রধান নির্বাহী কর্মকর্তা ছিলেন এখানে স্পেশাল অফিসার মোহাম্মদ বরকতুল্লাহ। এটা পড়তে হবে আপনাকে। বাংলা একাডেমির প্রথম এবং প্রধান যে নির্বাহী কর্মকর্তা ছিলেন তার নাম ছিল এখানে মোহাম্মদ বরকতুল্লাহ। যারা এই পিডিএফগুলো পেতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো আমরা এই পিডিএফগুলো কিন্তু মানে সেলও করে থাকি। আমি শুধু এই পিডিএফ না, আপনি চাইলে এখানে বাংলা সাহিত্যে যে ইয়ং বেঙ্গল, ঢাকা মুসলিম সাহিত্য সমাজ, তারপরে বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি, বাংলা একাডেমি, এই সবগুলো পিডিএফ আমরা কিন্তু এখানে মানে সাহিত্যের যে বিষয়গুলো আছে আমরা আরও কিছু আপডেট করবো ইনশাল্লাহ, সবই আমরা বিক্রি করবো। ওকে, তো যারা নিতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে বাংলা একাডেমির প্রথম নির্বাহী কর্মকর্তাকে এখানে মোহাম্মদ বরকতুল্লাহ। ওকে, বাংলা একাডেমির প্রথম সভাপতি ছিলেন কে? প্রথম সভাপতি ছিলেন এখানে আপনার মোহাম্মদ মৌলানা মোহাম্মদ আকরাম খাঁ এখানে। তো বাংলা একাডেমির প্রথম সভাপতি ছিলেন মৌলানা মোহাম্মদ আকরাম খাঁ। বাংলা একাডেমির প্রথম পরিচালক হচ্ছে আমাদের মোহাম্মদ এনামুল হক এখানে। তাহলে প্রথম পরিচালক, তাহলে প্রথম পরিচালক কে ছিলেন এখানে? মোহাম্মদ এনামুল হক। এটা তো আমাদের এখানে ইয়া করা আছেই, কালার করা আছেই। তো প্রথম পরিচালক হচ্ছে আমাদের মোহাম্মদ এনামুল হক এবং প্রথম মহাপরিচালক ছিলেন এখানে কি ডক্টর মাজহারুল ইসলাম। এইটা পরীক্ষা আসছে মোটামুটি দুই তিনবার আসছে কোশ্চেনটা, যে আমাদের এখানে বাংলা একাডেমির প্রথম মহাপরিচালক হচ্ছে আমাদের ডক্টর মাজহারুল ইসলাম।
এই বাংলা একাডেমি পুরস্কার হচ্ছে আমাদের উনিশশো ষাট সাল থেকে আমাদের কি মানে প্রবর্তিত হয় এখানে। অর্থাৎ আমাদের বাংলা একাডেমি যে পুরস্কারটা আমাদের আছে না, অনেক সাহিত্যিকের পড়াশোনা পড়ছেন এরকম যে ইনি বাংলা একাডেমিক পুরস্কার পাইছে অমুক সালে তমুক সালে, বুঝছেন? এই যে বাংলা একাডেমিক পুরস্কারটা হচ্ছে উনিশশো ষাট সালে আমাদের প্রবর্তিত হয় এবং এই বাংলা একাডেমিক হলে আমাদের কি একুশে বইমেলার কিন্তু আয়োজন করা থাকে। ওকে, বাংলা একাডেমি থেকে প্রকাশিত প্রথম আহমেদ শরীফ সম্পাদিত দৌলত উজির বাহরামের লাইলি মজনু কিন্তু প্রথম প্রকাশিত হয়। ওকে, লাইলি মজনু হচ্ছে কি প্রথম প্রকাশিত হয় এখানে। তাহলে বাংলা একাডেমি থেকে প্রথম প্রকাশিত বই হচ্ছে আমাদের কি লাইলি মজনু, যার হচ্ছে লেখক হচ্ছে কি দৌলত উজির বাহরাইম। ওকে, আমরা কিন্তু এই বিষয়গুলো কিন্তু আমরা জানি এবং শাহ মোহাম্মদ সগীর কি করছে এখানে ইউসুফ জুলেখা লিখেছে, আমরা এগুলো জানি আর কি। বাংলা একাডেমি প্রমিত বানানের জন্য নিয়ম প্রণয়ন করেছে উনিশশো বিরানব্বই সালে, তার মানে উনিশশো বিরানব্বই সালে কি আমাদের প্রমিত বানানের নিয়ম প্রণয়ন করে এখানে। বাংলা একাডেমি উনিশতম মহাপরিচালক, তার মানে বর্তমানে কি মহাপরিচালক এখানে আপনার মোহাম্মদ আজম, এটা হচ্ছে পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে কিন্তু দায়িত্ব গ্রহণ করেন। ওকে, তাহলে আমাদের বর্তমান যে আপনার এখানে মহাপরিচালক তিনি কি ছিলেন ডক্টর মোহাম্মদ আজম, তিনি কিন্তু হচ্ছে পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে দায়িত্ব গ্রহণ করেন এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যক্ষ ছিলেন এখানে। আচ্ছা, এই বাংলা একাডেমি, এই কোশ্চেনটা আমাদের ইম্পর্টেন্ট। বাংলা একাডেমি বানান একাডেমি থেকে এই যে দীর্ঘিকার থেকে এখানে রস্বইকার, এটা কখন হয় এখানে দুই হাজার তেরো সালে পনেরোই সেপ্টেম্বর। এটা তারিখ আসলে খুব বেশি ইম্পর্টেন্ট না, আমাদের এখানে এই সালটা ইম্পর্টেন্ট, দুই হাজার তেরো সালে। মোহাম্মদ হাবিবুর রহমান রচিত প্রথম বাংলা থিসরাস বা সমার্থক শব্দের অভিধান হচ্ছে যথাশব্দ, এটি প্রকাশিত হয় এখানে কি আপনার উনিশশো চুয়াত্তর সালে। তার মানে থিসরাস কার মাধ্যমে হয় এখানে, এটা হচ্ছে আপনার এখানে মোহাম্মদ হাবিবুর রহমানের মাধ্যমে, ক্লিয়ার? এবং অপরদিকে এখানে আরেকটা বলছে অশোক মুখোপাধ্যায়ের সংসদ সমার্থ শব্দকোষ। তাহলে সংসদ সমার্থ শব্দকোষ হচ্ছে কার? অশোক মুখোপাধ্যায়ের এখানে। তো এই জায়গাটা একটু পড়তে হবে আমাদের, এই জায়গাটা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান, তার মানে এখানে এটা ইম্পর্টেন্ট যে বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান কে সম্পাদন করেন এখানে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, যা তার জীবনের প্রথম একটি কাজ এখানে। তাহলে প্রথম কাজ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হচ্ছে প্রথম কাজ করেছে কি বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান, অর্থাৎ আঞ্চলিক ভাষার অভিধানটা হচ্ছে আমাদের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ করছে এখানে। এবং শহীদুল্লাহ রচিত খণ্ডে খণ্ডগুলোকে অশোক মুখোপাধ্যায় তার রচিত খণ্ডগুলো থেকে সমার্থক শব্দের অভিধান সংকলন করেছে। যাই হোক, এটা আমাদের এখানে মানে একজন আরেকজনের অনুপ্রাণিত হয়েছে, এখানে অনুপ্রাণিত হয়েছে। বাংলা একাডেমি ইংরেজি বানান অভিধান, তো ইংরেজি বানান অভিধান হচ্ছে আমাদের প্রধান সম্পাদক হচ্ছে জিল্লুর রহমান সিদ্দিকী, এটা লাগবে পরীক্ষার জন্য। ইংলিশের মানে ইংরেজি বাংলা অভিধান হচ্ছে আমাদের জিল্লুর রহমান সিদ্দিকী। এবং বাংলা একাডেমি সংক্ষিপ্ত বাংলা অভিধান, এখানে সংক্ষিপ্ত বাংলা অভিধান হচ্ছে আমাদের এখানে আহমদ শরীফ। এবং বাংলা একাডেমি আঞ্চলিক অভিধান বললাম না ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, এটা তার লাগবে না। তো এই বিষয়গুলো আমাদের এখানে কিন্তু বাংলা একাডেমির জন্য পড়তে হবে। আমাদের যেখানে সামনে যে বিশেষ কোশ্চেনগুলো আছে, বিশেষগুলো আসছে, এগুলোর জন্য আমাদের এতটুকু পড়লে এনাফ।
আমরা একটু অ্যান্সার করি। এখানে বাংলা ভাষা আন্দোলনের ফলে কোন প্রতিষ্ঠানের সৃষ্টি হয় এখানে? দেখুন ভাষা আন্দোলনের ফলে কিন্তু আমাদের বাংলা একাডেমি সৃষ্টি হয় এখানে। একটু পড়তে পারেন এখানে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে মানে বাংলা একাডেমিটা আসলে প্রতিষ্ঠিত হয়েছিল কি জন্য এখানে বলুন তো? এখানে আমি প্রতিষ্ঠা কি উদ্দেশ্য আমি দেইনি, I think এটা মনে হয় মিস্টেক হয়ে গেছে। এখানে আমরা একটু লিখে নেবো এই জিনিসটা, যেহেতু যেটা মিস্টেক হয়ে গেছে সেটা আমরা লিখে নেবো। উদ্দেশ্য আমরা এখানে দিইনি, ওকে, উদ্দেশ্যটা একটু আমাদের লিখে নিতে হবে। উদ্দেশ্যটা এখানে অ্যাকচুয়ালি হয় এখানে আপনার যে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন মুসলিম মধ্যবিত্তের জাগরণ এবং কি আত্মপরিচয় বিকাশের প্রেরণায় বাংলা একাডেমি প্রতিষ্ঠিত। তাহলে এখানে লিখবেন যে হচ্ছে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন মুসলিম মধ্যবিত্তের জাগরণ এবং কি আত্মপরিচয় বিকাশের প্রেরণায় বাংলা একাডেমির সৃষ্টি আর কি। তার মানে তাহলে আমাদের ভাষা আন্দোলনের হচ্ছে ফলে কোন প্রতিষ্ঠানের সৃষ্টি হয়, এটা হচ্ছে আমাদের বাংলা একাডেমি। ওকে, বাংলা বিষয়ক বাংলা ভাষা বিষয়ক বৃহত্তর গবেষণা হচ্ছে আমাদের বাংলা একাডেমি। প্রাথমিক বিদ্যালয় কোশ্চেনটা আছে। বাংলা একাডেমি কোন বছরে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঞ্চান্ন সালে, তাই না? উনিশশো পঞ্চান্ন সালে, ডি নাম্বার। দেখুন বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কখন? এটা দেখুন উনিশতম, উনত্রিশতম, ছাব্বিশতম কি ষোলোতম বিশেষ আছে। তিনই ডিসেম্বর উনিশশো পঞ্চান্ন সাল, উনিশশো পঞ্চান্ন সাল। দেখুন সাল শুধু একটাই আছে এখানে, ইউনিক। বাংলা একাডেমির মূল ভবনের নাম হচ্ছে আমাদের বর্ধমান হাউস। এখানে এটা সাব বাইশতম বিশেষে কোশ্চেন আসছে। কোন বিষয়ের উপর বাংলা একাডেমি প্রতি বছর পুরস্কার দেয়? এখানে সাহিত্যের উপর। কার উপর? সাহিত্যের উপর। এটা পাবলিক সার্ভিস কমিশন সচিবালয়ের সহকারী সচিব আসছে কোশ্চেনটা। বাংলা একাডেমি পুরস্কার কবে প্রবর্তিত হয় এখানে? এটা আপনার এখানে উনিশশো ষাট সালে হয় এখানে। বাংলা ভাষা ও সাহিত্যের উন্নয়নে বর্তমান কোন প্রতিষ্ঠানের সর্বাধিক খ্যাতি রয়েছে? এটা হচ্ছে আমাদের বাংলা একাডেমির। একুশে বইমেলা আয়োজক করেন এখানে বাংলা একাডেমি। এটা সহকারী পরিবার পরিকল্পনাতে আসছে এখানে, এটা বাংলা একাডেমি। এবং আমরা এখানে বাংলা একাডেমির প্রথম মহাপরিচালক ছিলেন এখানে ছাব্বিশ বিশেষ আছে এখানে মাজহারুল ইসলাম এখানে, হ্যাঁ মাজহারুল ইসলাম। বাংলা একাডেমি প্রাঙ্গণে বইমেলা চালু হয় কবে? এটা হচ্ছে আমাদের উনিশশো আটাত্তর সালে। এগুলো আমি এক্সট্রা কিছু কোশ্চেন দিয়েছি। বাংলা একাডেমি বানানের একাডেমি বানান থেকে একাডেমি কবে হয় এখানে? এটা হচ্ছে আমাদের দুই হাজার তেরো সালে হয় এখানে। বাংলা একাডেমি থেকে প্রকাশিত প্রথম বই হচ্ছে আমাদের লাইলি মজনু, দৌলত বাহারাইমের। আর ইউসুফ জুলাকে কি বলতেন? ইউসুফ জুলা হচ্ছে আপনার এখানে আহ শাহ মোহাম্মদ সগিরের, এবং পদ্মাবতী হচ্ছে আলাওলের। আলাওল কিন্তু এটাও লিখছে। এবং দেখুন এই আলাওলের কিন্তু হপ্ত পয়করও কিন্তু আলাওলের এখানে। ওকে, তারপর এখানে শিশু সাহিত্য বাংলা একাডেমি পুরস্কার দুই হাজার তেইশ সালে পেয়েছেন কি এখানে তপঙ্কর চক্রবর্তী, এখানে তপঙ্কর চক্রবর্তী। একুশে বইমেলার আয়োজক সংস্থার নাম হচ্ছে আমাদের কি এখানে বাংলা একাডেমি। বাংলা একাডেমির আঞ্চলিক অভিধান সম্পাদন করেন এখানে মোহাম্মদ শহীদুল্লাহ, আঞ্চলিক অভিধান এখানে। ওকে, প্রথম বাংলা থিসরাস সমার্থক শব্দ হচ্ছে আমাদের কি করছে এখানে মোহাম্মদ হাবিবুর রহমান। তো এই কোশ্চেনটা আসলে দুইবার হয়ে গেছে, যাই হোক আমরা এখানে এগুলো তো পড়লামে। শুধুমাত্র আমার একটা বিষয় মিসিং ছিল এখানে, সেটা হচ্ছে আপনার এখানে বাংলা একাডেমির আসলে প্রতিষ্ঠিত হয় এখানে কোন উদ্দেশ্যে। এখানে দেখুন উনিশশো বাহান্ন সালের আমাদের কি ভাষা আন্দোলন, মুসলিম মধ্যবিত্তের জাগরণ এবং আত্মপরিচয় বিকাশের প্রেরণায় বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়। ওকে, তো আমি এটা পিডিএফ এটা অ্যাড করে দেবো ইনশাআল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।